টাইলসের জয়েন্টের মাঝখানে দিয়ে এইটা টাইট দিলে এটা আপনার টাইলসটাকে উঁচা নিচা সমাধান হবে। আবার আপনার এই টাইলসটা আট দশ ঘন্টা পরে শুকানোর পরে আপনি এইটাকে কি করতে পারবেন, রিমুভ করে আবার পরবর্তী দিনে এটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম
যে আরেকটা ক্লিপ আছে আমাদের কাছে, এটার নাম হচ্ছে টাইলস লেভেলিং ক্লিপ। আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি। টাইলস আপনি বসালেন, এই টাইলসটা ফিটিং এর বসানোর পরে আপনি এই যে আমাদের মাটাম ক্লিপটা আপনি দেওয়ার পরে আপনি একটা টাইলস এই নিচে আপনি অংশটা দিলেন, দেওয়ার পরে আর একটা টাইলস বসায় দিলেন।
হুম
এই যে এখন আপনি কি করলেন, আমাদের এই যে যে লকটা, এই যে এই লকটা আমরা খুলে রাখছি, এই লকটা আপনি এই মাঝখানে দিলেন এবং এইটা এই মাঝখানে দিলেন, দিলে কি হবে, আপনার এই গ্যাপটাও ঠিক থাকবে এবং এই লেভেলটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে।
হুম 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 লেভেলটাও।
তো এইটা গ্লোসি হওয়ার কারণে এটা ময়লা ধরে না এবং ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এটার ভিতরে পানি লিকেজ হওয়ার সম্ভাবনা একেবারেই নেই।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বিগ লায়ন গ্রুপে। আজকে আমরা টাইলসের কিছু অ্যাক্সেসরিজ দেখব। আমাদেরকে জিনিসগুলো দেখাবে হচ্ছে সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাসান ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো অনেক কিছু নিয়ে বসে আছেন সুমন ভাই, এটা কোনটা কি জিনিস?
জি। এটা হচ্ছে আমাদের টাইলসের কিছু আধুনিক টুলস, যেটা দিয়ে আধুনিক মিস্ত্রি কন্ট্রাক্টররা টাইলসের কাজ করে আধুনিক বিশ্বের সাথে তালমিল রেখে বাংলাদেশকেও এগিয়ে নিয়ে যাচ্ছে তারা।
হুম
তো আমরাই এগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি, আমাদের মাধ্যমে তারা এগুলো নিয়ে কাজ করে এবং আপনাদের যাদের বাসাবাড়ি, ফ্ল্যাট, ইন্টেরিয়ার টাইলসের টাইলস সাজানোর জন্য যা যাবতীয় জিনিস এগুলো আমাদের থেকে তারা নিয়ে আপনাদের বাসাবাড়ি সাজিয়ে থাকে। তো সর্বপ্রথম
ওকে, আগে তার আগে একটুখানি আপনাদের এই যে বিগ লায়ন গ্রুপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা আমাদের সংক্ষেপ ঠিকানা হচ্ছে, আপনি যদি গুগল ম্যাপে সার্চ করেন বিগ লায়ন গ্রুপ তাহলে আপনি সংক্ষেপে পেয়ে যাবেন। আর যদি আপনারা সরাসরি আমাদের শপে আসতে চান তাহলে এটা হচ্ছে নাসিরুল্লাহ বাড়ি, হাতিরপুলের ভিতরে পড়ছে, হাতিরপুল Banglamotor, Dhaka.
হুম
যারা গাবতলি দিয়ে আসবেন এই পাশ দিয়ে বাংলা মোটর আসতে পারবেন এবং গুলিস্তান থেকে আমাদের লোকেশন খুব কাছে, শাহবাগ এবং কারওয়ান বাজার আমাদের আশপাশে আর কি হাতিরপুলের।
বাহ, ওকে, এটা হচ্ছে হাতিরপুলের যে টাইলস মার্কেটে ঢুকতেই নাসিরুল্লাহ বাড়িতে এই প্রতিষ্ঠানটি বিগ লায়ন, তাদের কাছে টাইলস রিলেটেড সব ধরনের অ্যাক্সেসরিজ আপনারা পাবেন। এবং এবারে আমরা একটু দেখবো একটা একটা করে কোনটা কি কাজে লাগে।
সর্বপ্রথম আপনাকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে টাইলস স্পেসার।
হুম
এইটার কাজ হলো আপনি বাংলাদেশে হোক, চায়না হোক, ইন্ডিয়ান হোক, যত টাইলস আছে প্রত্যেকটা টাইলসের কার্টুনের গায়ে লেখা আছে যে আপনার টাইলসের আপনার টাইলসটাকে সুন্দর করার জন্য সর্বনিম্ন থ্রি এম এম গ্যাপ বজায় রাখুন।
হুম হুম হুম
সেক্ষেত্রে কি হবে, আপনার জয়েন্টগুলো অ্যাকুরেট থাকবে, প্লাস টাইলস কখনো ব্রাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
টাইলস যদি আপনার জয়েন্ট যদি আপনার গ্যাপ না থাকে তাহলে অনেক ক্ষেত্রে গরমের কারণে টাইলসের নিচে গ্যাস তৈরি হয়, এই গ্যাসের কারণে টাইলসটা ব্রাস্ট হয়।
হুম
বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে এই জিনিসটা বেশি দেখা যায় এবং বাসাবাড়িতেও বর্তমান বেশি দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা এই টাইলসের স্পেসারটা অবশ্যই ব্যবহার করতে হবে। প্রত্যেকটা কোম্পানি বলে দিয়েছে যে আপনারা যদি টাইলসের নিখুঁত কাজ চান তাহলে সর্বনিম্ন three M M gap joint রাখুন, সেক্ষেত্রে আপনাদের টাইলসটা সব সব থেকে ফিটিংটা ভালো হবে।
হুম ওকে, একটা নতুন তথ্য জানলাম যে টাইলসে আমরা তো অনেকে মনে করি যে টাইলসগুলো গায়ে গায়ে লাগাই দিতে পারলেই ভালো।
হ্যাঁ, যে জি ভালো,
দুঃখিত। এই যে টাইলস স্পেসার যেটাকে বলছেন, এটি হচ্ছে আমরা যদি বাংলায় বলি টাইলস একটাতে একটা গ্যাপ যতটুকু, হ্যাঁ গ্যাপটা বজায় রাখে।
হ্যাঁ গ্যাপ গ্যাপ বজায় রাখে আর কি, দূরত্ব বজায় রাখে।
তো
তো অবশ্যই আপনারা গ্যাপ ফাঁকা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কাজেরও সুন্দর হয় এবং টাইলসের গ্যাপের মাঝখানে পুটিং যদি না ঢোকে তাহলে টাইলসটা মজবুত হয় না।
হুম মজবুত হয়।
সেক্ষেত্রে গ্যাপ থাকলে আপনার পুটিংটাও ভালো হবে, ঢুকবে ভিতরে, শক্ত হবে, একজন আরেকজনকে ধরতে পারবে টাইলস।
হুম হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার টাইলসটা কখনো ব্রাস্ট হবে না।
ব্লাস্ট হবে না। এটা একটা জিনিস, সুন্দর জিনিস। এবং এই যে টাইলস স্পেস, এইটা আপনাদের কাছে কি কি সাইজের আছে? এটা
এইটা আমাদের কাছে আছে। আবার কেউ আছে যে আমি একটু জয়েন্ট কম, গ্যাপটা কম লাগবে, সেক্ষেত্রে আমাদের কাছে ওয়ান এম এম থেকে ফাইভ এম এম পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ফাইভ এম এম পর্যন্ত।
হুম ওয়ান এম এম থেকে ফাইভ এম এম। যারা একটু ধরনের যে মানে আট বারো টাইলস লাগাবে তাদের জন্য তো one one M M one এমটা better.
হ্যাঁ, তাদের জন্য one M এমটা হ্যাঁ বেটার,
হ্যাঁ, যারা একটু বড় বত্রিশ বত্রিশ লাগাবে তাদেরকে অবশ্যই থ্রি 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 এম এমটা লাগাতে হবে, নেওয়ার চেষ্টা করবে।
থ্রি এম এমটা নেওয়ার চেষ্টা করবেন, থ্রি এম এমটাই খুব ভালো।
বা
এখন আরেকটা জিনিস দেখাবো যে আপনার এই যে আরেকটা ক্লিপ আছে আমাদের কাছে, এটার নাম হচ্ছে tiles leveling clip.
হুম
এটা আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি।
লেভেলিং ক্লিপ। হুম হুম হুম
এটা ওয়ান টাইম, কিন্তু এটার এক কাজে দুই কাজ। এটা আপনি লেভেল ঠিক করতে পারবেন, প্লাস স্পেস জয়েন্টটাও ঠিক করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো সাইজ থাকবে।
হুম
আপনি যদি এই ক্লিপটা নেন তাহলে আপনার স্পেসারের প্রয়োজন হবে না, এইটার প্রয়োজন হবে না।
মানে এটার প্রয়োজন হবে না।
এইটা শুধু আপনার জয়েন্ট সোজা রাখবে, আর এইটা আপনার উঁচা নিচা এবং জয়েন্ট উঁচা নিচাও সমাধান করবে, জয়েন্ট অ্যাকুরেট রাখবে।
হ্যাঁ, বা চমৎকার, এক কাজে দুই কাজ।
এটা এক কাজে দুই কাজ। আর এইখানে আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এইটা হচ্ছে, এইটার নাম হচ্ছে, এটাও টাইলস লেভেলিং ক্লিপ, তবে এটা টি সিস্টেম অনেকেই বলে, অনেকে বলে নাট ক্লিপ।
হুম
এটা আপনি অনেকবার ব্যবহার করতে পারবেন। এটা এটা আপনাকে আমি একটা সরাসরি খুলে দেখাই।
অনেকবার।
এই যে এই জিনিসটা প্যাচের মাধ্যমে আপনি এই জিনিসটা টাইলসের জয়েন্টের মাঝখানে দিয়ে এইটা টাইট দিলে এটা আপনার টাইলসটাকে উঁচা নিচা সমাধান হবে।
হুম
আবার আপনার এই টাইলসটা আট দশ ঘন্টা পরে শুকানোর পরে আপনি এইটাকে কি করতে পারবেন, রিমুভ করে আবার পরবর্তী দিনে এটা ব্যবহার করতে পারবেন আপনি।
হুম হুম মানে আবার ব্যবহার করা যায়।
হ্যাঁ, আবার ব্যবহার করতে পারবেন। আর আমি যদি এই মাটাম ক্লিপটা আপনাকে একটু দেখাই, আমি একটু সরাসরি আপনাদের যারা অনেকে আছে যে বোঝে না যে আসলে এটা কিভাবে ফিটিং করে, আমি আপনাদেরকে একটু সরাসরি দেখা।
হুম
ধরেন একটা টাইলস আপনি বসালেন, এই টাইলসটা ফিটিংয়ের বসানোর পরে আপনি এই যে আমাদের মাটাম ক্লিপটা আমরা এই প্যাকেট থেকে আমরা খুলে আলাদা রাখছি আপনাদের দেখানোর সুবিধার্থে।
হুম হুম হুম
আপনি দেওয়ার পরে আপনি একটা টাইলস এই নিচে আপনি অংশটা দিলেন, দেওয়ার পর আর একটা টাইলস বসায় দিলেন।
হুম হুম
এই যে এখন আপনি কি করলেন, আমাদের এই যে যে লকটা, এই যে এই লকটা আমরা খুলে রাখছি, এই লকটা আপনি এই মাঝখানে দিলেন এবং এইটা এই মাঝখানে দিলেন।
হুম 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 হুম
দিলে কি হবে, আপনার এই গ্যাপটাও ঠিক থাকবে এবং এই লেভেলটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে।
লেভেলটাও
এই প্লাসটা দিয়ে আপনাদের এটা চাপ দিতে হবে, চাপ দিলে আপনার এই উঁচা নিচাটা হান্ড্রেড হান্ড্রেড কভার হয়ে যাবে।
হুম
তো আপনার চব্বিশ আটচল্লিশ টাইলস লাগানোর ক্ষেত্রে এটা আপনার মাস্ট ব্যবহার করতেই হবে, কারণ এই টাইলসটা লম্বা হওয়ার কারণে বাঁকা থাকে, বুকটা টান থাকে।
বা চমৎ হুম হুম হুম
সেক্ষেত্রে আপনার এইটা ব্যবহার না করলে বুক টান অবশ্যই সমাধান করা সম্ভব নয়।
হুম
যদি আপনারা এটাতেও না বুঝতে পারেন তাহলে আমাদের কাজের ভিডিও আছে, আপনারা আমাদের পেজে সার্চ করে দেখতে পারবেন, ইউটিউব চ্যানেল আছে, আমাদের Facebook Page আছে, সেখানে গিয়েও আপনারা আমাদের কাজ দেখতে পারেন।
হুম হুম ওকে, মানে এটা মানে এই যে বড় টাইলসের ক্ষেত্রে এটা অবশ্যই এটা অবশ্যই এটা ইউজ করতে হবে লেভেল ঠিক রাখার জন্য।
হ্যাঁ, বড় টাইলসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ইউজ করতে হবে।
চমৎকার একটা জিনিস দেখ জানলাম। এই যে পরে এই যে টাইলসগুলো লেভেল ঠিক করার পরে এগুলো খুলে বের করে কিভাবে?
হ্যাঁ, এইগুলো আপনাকে আমি দেখাই। এইটা যখন আপনার শুকায় যাবে, একদিন হোক দুই দিন পরে যখন আপনি মনে করবেন যে না আমার টাইলসটা শুকায় গেছে, তখন আপনি এই সাইডে যে কোনো একটা কিছুতে টোকা দিলে আপনার এই তল থেকে, আমি আপনাকে দেখাই, এই নিচে থেকে এই জিনিসটা ছিঁড়ে বের হয়ে আসবে।
হুম হুম হুম
আপনি এই অংশটা অনেকবার ব্যবহার করতে পারবেন, এইটা নষ্ট হবে না সহজে।
ও, এটা নষ্ট হবে না, এটা ওয়ান টাইম।
তবে এইটা ওয়ান টাইম, এইটা ওয়ান টাইম।
বা
এইটার পরিবর্তে যদি আপনার ওয়ান টাইম না চান, আপনি মনে করেন যে আমি আমার ফ্ল্যাট কাজ বেশি, তো আমি এটা আমার ব্যয়বহুল খরচ হতে পারে, সেই ক্ষেত্রে আমাদের এই যে অনেকবার ব্যবহার করার জন্য একই সিস্টেম।
হুম
এইটার সিস্টেম হচ্ছে, আবার এইটা আর একটা সিস্টেম আছে, আপনার পুরো ফ্লোরটা শেষ হয়ে গেছে, আপনি দেখলেন ওই মাঝখানে একটা টাইলস উঁচা দেখা যাচ্ছে, আপনি কি করলেন, ওই টাইলসের মাঝখানে গিয়ে আপনি এই পিনটা ভিতরে দিয়ে আপনি ঘুরলে দিলেন, ঘুরলে দিলে লক হয়ে গেল।
হুম হুম হুম
তারপর আপনি এই নাটটা আস্তে আস্তে টাইট করলেন, আপনি টাইলস আপনার ফিটিংয়ের শেষেও আপনি এইটা ব্যবহার করে আপনার টাইলস উঁচা নিচে সমাধান করা সম্ভব।
হুম হুম বাহ, চমৎকার।
যখন আবার শুকায় গেল, আপনি কি করলেন, এই জিনিসটা আবার ঘুরলে দিয়ে আপনি এটাকে বের করে নিয়ে আসতে পারলেন, এটা নষ্ট হবে না।
হুম বাহ, এটা সুন্দর একটা, নষ্ট হবে না যারা বারবার ইউজ করতে চায় সেই জিনিসগুলো। এবং এই যে এগুলো তো লেভেলিং ক্লিপগুলো তো দেখলাম আমরা, তো এইটাও তো লেভেলিং ক্লিপ তাই না?
হ্যাঁ, এটা আমাদের এইটা আরেকটা কালার আছে আমাদের কাছে, অনেকগুলো আছে।
দেখ
এই যে আরেকটা সিস্টেম আছে, এই যে আমাদের এই একই লেভেলিং ক্লিপ, এটা আরেকটা কোয়ালিটি। আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে। আসলে ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না।
হুম হুম
যারা সরাসরি ব্যবসা করতে চান অথচ অথবা বাড়িওয়ালারা আছে, তারা মনে করে যে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি বিদেশ থেকে টাইলস আনছি, আসলে সঠিক এবং ভালো কোনো কন্ট্রাক্টর অথবা ভালো কোনো টেকনিশিয়ান দ্বারা আমি কাজটা সার্ভিস করাইতে পারতেছি না।
হুম হুম হুম
আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম
শুধু টুলস না, আমরা সারা বাংলাদেশে এই সার্ভিসটাও দিয়ে থাকি।
বাহ, চমৎকার। এর তারা সার্ভিসটাও দেয়, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এবার তো
এবার আসুন, হ্যাঁ এই এইবার আসুন আমরা আর একটা জিনিস নিয়ে আসছি আধুনিক।
গ্যাপের কথা বললেন, এই গ্যাপটা ফিল আপ করবে কি দিয়ে সেটাই। হুম
এটা বাংলাদেশে আপনি সচরাচর পাবেন না অ্যাভেলেবেল। আপনার ভিডিওর মাধ্যমে আমি আপনার ভিউয়ারদেরকে আমি জিনিসটা দেখাই দিতে চাই। এটা হচ্ছে টাইল গ্রাউট, এটার নাম টাই এপক্সি টাইল গ্রাউট।
হুম
তো এইটা গ্লোসি হওয়ার কারণে এটা ময়লা ধরে না এবং ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এটার ভিতরে পানি লিকেজ হওয়ার সম্ভাবনা একেবারেই নেই।
হুম
তো যদি আপনারা এই এপক্সিটা ব্যবহার করেন সেক্ষেত্রে আগে বলছি গ্যাপ তো আপনার রাখতেই হবে, থ্রি এম এম অথবা টু এম এম গ্যাপ রাখতে হবে।
বাহ। হুম হুম
এইটা হচ্ছে আমাদের সরাসরি এই যে আমাদের বিগ লায়ন, আমাদের ব্র্যান্ডিং করা, এটা নকল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম বাহ। হুম
Big lion tile epoxy grout, epoxy tile grout, এইটার গ্যারান্টি থাকবে তিরিশ বছর কালার গ্যারান্টি এবং ময়লা ধরবে না, কালো হবে না।
বাহ। হুম
আর এইটা সব থেকে আপনি একটা জিনিস ফিউচার পাবেন, এখানে বারকোড থাকবে, কিউআর কোড থাকবে, আপনি স্ক্যান করে এর ফিউচার সম্পর্কে সব তথ্য, সকল তথ্য জানতে পারবেন।
এটা সব কিছু জানতে পারবে, বারকোডও দেয়া। বাহ,
এটা নকল কিনা এটা আপনি এখান থেকে বুঝতে পারবেন।
এখান থেকে টের বুঝতে পারবে।
হ্যাঁ,
চমৎকার। তো আমরা তো প্রোডাক্টগুলো দেখলাম এ সুমন ভাই, এগুলোর দাম কেমন, দামের বিষয়ে একটু ধারণা দেন।
আসলে দামের বিষয়টা কি আমি আপনাকে বলি, অনেকেই বলে যে ভাই ওই আরও আমাদের থেকে নিয়ে অনেকে ব্যবসা করে, কেউ আছে আমাদের থেকে নিয়ে একটু কমে বেচে বেশি বিক্রি করে।
হুম
আমরা সকল ধরনের প্রোডাক্ট আমরা আমাদের কাছে রাখি। যে ধরেন এই একটা প্রোডাক্ট, এইটা থাকবে একটু দাম বেশি।
হুম
আবার একই জিনিস আমরা চাই যারা একটু কমের ভিতরে কাজ করাতে চান, আমরা একটু কম দামের জিনিসও রাখছি আপনাদের জন্য।
হুম হুম হুম
তাতে করে কি হবে, বিভিন্ন কাস্টমার তারা মনে করে যে আমরা কেন পারি না, আমাদের আমরা এত কষ্ট করে একটা ফ্ল্যাট করছি অথবা একটা বাড়ি করছি সুন্দর করে সাজানোর জন্য, কিন্তু আসলে এই জিনিসগুলো ব্যয়বহুল হওয়ার কারণে আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারছি না।
হুম হুম হুম
তো তাদের জন্য আমরা কম দামের জিনিসটাও রাখছি।
হুম কম দামি জিনিসটাও রাখছি।
হ্যাঁ, আর দামের বিষয়টা আমরা সরাসরি খোলাসা করতে চাচ্ছি না, এর কারণ যে বিভিন্ন আমাদের বাংলাদেশ, সারা বাংলাদেশের অনেক যারা আমাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করে, আসলে আমরা যদি খুচরা দামটা বলি অথবা পাইকারি দামটা বলি তাদের ব্যবসায় একটু সমস্যা হইতে পারে।
হুম হুম
আর দ্বিতীয় কথা, এটা যেহেতু ইম্পোর্টের জিনিস, বাহিরের মাল, আপনার ডলারের উঠানামার কারণে এই দামটা একটু আপ ডাউন হয়, সেই জন্য আমরা আসলে সরাসরি দামটা বলতে চাচ্ছি না দুই কারণে, একটা হচ্ছে ডলারের সমস্যা, আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের যারা ব্যবসায়িক আছে তাদের একটু সমস্যা হবে।
হুম ওঠা নামার জন্য দামও তারতম্য। হুম হ্যাঁ, আপনাদের যে হ্যাঁ, এই জন্য আপনারা যারা কিনতে চান স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা দামগুলো জানতে পারবেন এইটা।
এই হ্যাঁ জি।
এবং তাদের কাছে আরও অ্যাক্সেসরিজ আছে, টাইলস ফিটিংসের যে অ্যাক্সেসরিজগুলো সেগুলো তাদের কাছে আছে। নানা ধরনের পণ্য এই শপটিতে পাবেন। এখান থেকে কিন্তু সব ধরনের পণ্য পাইকারি দরে আপনারা কিনতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।